হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুগণ, আমি এই এই দেখেন কি সুন্দর গ্রামের দৃশ্য একটা আমি আপনাদের দেখানোর জন্য ভিডিও করলাম আর কি। তো বন্ধুগণ, এত সুন্দর গ্রামের দৃশ্য আসলে দেখলে মন জুড়াইয়া যায়, যায় যায় পরাণ জুড়াইয়া যায়। আসলে এই গ্রামের দৃশ্য অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আমি ব্রিজ থেকে একটু ভিডিও করছি। গ্রাম শহর গ্রাম শহর কত পার্থক্য আসলে না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন এই যে মানে এটা কিন্তু নদী ছিল, এই নদীটা পূরণ হয়ে পূরণ হতে হতে এই যে দেখেন সেটা কি অবস্থা হয়ে গেছে। এখন মনে করেন যখন বন্যার সময় হয়, বন্যার সময় এটা পানি অনেক পর্যন্ত হয়ে যায় আর কি। আর ওই যে ওই পাশে পানি দেখতেছেন, ওগুলো পানি না, ওগুলো মাছের ঘের বলা হয়, মানে ওগুলোতে মাছ ছেড়ে দেওয়া। হ্যাঁ, তো বন্ধুগণ, এই এটা হলো ব্রিজ। আমি ব্রিজ থেকে ভিডিও করছি। এই পাশে পাশে দেখেন পানি শুকায়া নৌকা নৌকা একদম শুকনাতে উঠায় রাখছে। হ্যাঁ, ওই যে ওইটা হইতেছে বাজার, একটা মাছ কাটা বাজার বলে। তো আপনাদের বাজারে নিয়ে যাব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি বাজার পর্যন্ত যাব এবং মাছ আপনাদের দেখাবো। টাটকা টাটকা মাছ উঠছে, ওঠে ওখানে বিক্রি হয়। তো তার আগে আমি আপনাদের এই একটু গ্রামের মেঠো পথে যে রাস্তাগুলো হয় ওগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ, তো আমি উপর থেকে এতক্ষণ ভিডিও করলাম, একটু নিচে যাইতে মন চাইলো যে একটু নিচে থেকে ভিডিও করি, কীরকম দেখা যায় এবং কীরকম কীরকম লাগে। হ্যাঁ, তো যাই হোক, আমি একটু নিচের দিকেও যাইতেছি, ভিডিও করতেছি আর যাইতেছি যাইতেছি আর যাইতেছি। একবার পড়ে যেতে ধরছিলাম, তো আপনাদের দোয়ায় মনে হয় পড়ে পড়ে আর যায়নিও। হ্যাঁ, তো যাই হোক, এই যে ব্রিজটা, যে ব্রিজে আমি যে ব্রিজ থেকে এতক্ষণ ভিডিও করলাম, সেই ব্রিজটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হলো, আমি এখন বর্তমান ব্রিজের নিচে আছি। হ্যাঁ, আর এই যে জায়গাটা এটা দেখতেছেন, এটা পুরোটাই নদী একটা। এই নদীটা যখন বন্যা হয় এগুলো সব পানি দিয়ে পূরণ হয়ে যায় আর কি। এগুলো এই দেখেন এখন পানি নাই তো শুকনো অবস্থায় নৌকা শুকনায় উঠায় রাখছে আর কি। আর এই যে এটা হলো এপার, নদীর এই পারে, হ্যাঁ মানে ব্রিজের এই পার আর কি। তো যাই হোক বন্ধুগণ, আমরা এখন চলেন আমরা মাছকাটা বাজারের দিকে রওনা দেই। মাছকাটা বাজার হইতেছে ওখানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়। তো আমরা এদিক দিয়ে যাব, আপনাদের দেখাইতেছে এই যে সামনের দিকে যে বাজারটা দেখা যাইতেছে ওইটাই হইতেছে মাছকাটা বাজার। হ্যাঁ, তো চলুন বন্ধুগণ, তো আমরা এই যে বাজার পর্যন্ত চলে আসলাম। এই দেখেন সুন্দর সুন্দর টাটকা টাটকা মাছ, এত সুন্দর টাটকা মাছ। এই মাছগুলো আপনার ঢাকা শহরে চলে যায় এখান থেকে। এটা একটা বড় আড়ত, মাছের আড়ত। তো মোটামুটি বড়ই আড়তটা। তো আমি একটু দেরিতে আইছি, ওই জন্য মাছ অনেক শেষ হয়ে গেছে, মানে মোট কথা মাছ বিক্রি শেষ। তো একটু টুকটাক যা অনেকেই আছে, কেউ আনতেছে বা কেউ কিনে নিতেছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক বন্ধুগণ, যেটুক আমি দেখাইতেছি একটু দেখেন মাছে সুন্দর সুন্দর টাটকা টাটকা মাছ যারা এইমাত্র নিয়ে আসতেছে। এই দেখেন, হ্যাঁ, সিলভার মাছ, সিলভার কাপ বলা হয়, রুই মাছ, মানে মোট কথা সব মাছই এখানে পাবেন টাটকা টাটকা। তবে বিশেষ করে চিংড়ি মাছটা বেশি দেখলাম আর কি এই জায়গায়। হ্যাঁ, চিংড়ি মাছ, যে মাছটা ঢাকা শহরে যায়, ঢাকা থেকে মানে মোট কথা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে মাছ যায়, এই এই জায়গার থেকেও যায়, এখান থেকেও মাছ পাওয়া যায় আর কি বিভিন্ন ডিস্ট্রিক্টে। তো বন্ধুগণ, আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটু সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে তো ভালো লাগে না। হ্যাঁ, লাইক কমেন্ট না হলে ভালো লাগে বলেন? আপনারা একটু লাইক কমেন্ট করবেন, একটু পাশে থাকবেন, উৎসাহ দিবেন। তো আমি এই যে যেটুক দেখলাম আর কি মাছ আপনাদের দেখাইলাম এই পর্যন্তই। আমি এরপরে আরও যদি কোনো সুন্দর সুন্দর ভিডিও পাই এবং ভিডিও করতে পারি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, এই দেখেন চিংড়ি মাছটাই আমি বললাম না, চিংড়ি মাছটাই বেশি এখানে, চিংড়ি মাছটাই আমি অনেক দেখছি আর কি। চিংড়ি মাছটা ভালো পাওয়া যায় এখানে আর কি। যদি কারো লাগে বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো পাঠানোর। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। এরপরে আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি।